আমাদের নতুন বাসার জন্য আজকে হচ্ছে ফার্নিচার দেখতে যাব। সো কোথায় কোথায় গেলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
Hi everyone, welcome to my new vlog. So আজকে আমরা যাব আমাদের নতুন বাসার জন্য ফার্নিচার কেনার জন্য। আমরা যে আগের বাসাটাতে ছিলাম ওটা হচ্ছে ফার্নিশ ছিল, সো ওটার জন্য আমাদের ওরকম কিছু কিনতে হয় না। যেহেতু আমরা নতুন বাসায় শিফট হচ্ছি, এই বাসাতে সব কিছুই আমাদের নতুন করে কিনতে হবে। সো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে
আমরা চলে আসি আমাদের বাসার ফার্নিচার দেখার জন্য। তো প্রথমে আমরা এই শোরুমটাতে আসি। আর আমাদের হচ্ছে দুইটা শোরুম চুজ ছিল, যে দুইটার মধ্যে একটা থেকেই হচ্ছে আমরা ফার্নিচার নিব।
মানে একদম আমার বাসায় আমি রাখলে যেমন লাগবে সেট সহ ঠিক ওভাবে করে এগুলো হচ্ছে সাজানো থাকে। আর এখানে বেড সেটগুলো ছিল, মানে সব কিছুই একদম সাজানো গোছানো ছিল। জাস্ট তুমি চুজ করবা আর বাসায় নিয়ে যাবা আর কি। আমাদের যেহেতু অনেক শর্ট টাইম ছিল, মানে একদম হাতে পাঁচ দিনের সময় ছিল, কারণ পাঁচ দিন পরে আমরা বাসায় উঠবো। মানে আমার যেহেতু আগের ভিডিও অনেকেই দেখেছেন, এই ভিডিওগুলো হচ্ছে মানে আগের আমার অনেক জমে ছিল, ভাবলাম যেগুলো আপলোড দিই তোমাদের সাথে শেয়ার করি। সো আমরা যখন নতুন বাসায় উঠেছিলাম এই ভিডিওগুলো তখনকার, তো এখন আমি আর কি আপলোড দিব। এগুলো আমার তখন আপলোড দেওয়া হয় না, শুধু অতটুকু দিয়েছিলাম যে আমরা নতুন বাসায় উঠছি আর কি। তো আমরা যে ফার্নিচার কিনেছি, কোথা থেকে কিনেছি, এগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছি এখন। এই যে, আর এগুলো ছিল হচ্ছে গত রোজার ভিডিও, কারণ গত রোজাতে আমরা নতুন বাসাতে শিফট হয়েছি। সো যখনই আমরা ওখানে গিয়েছি ওরা হচ্ছে জিজ্ঞেস করেছে আমরা আসলে কী টাইপের ফার্নিচার চাচ্ছি, কেমন বাজেট আমাদের। সো যখন আমরা এগুলো বলি ওরা আমাদের ওই রেঞ্জের মধ্যে দেখায় আর কি। সো সো আমরা যাওয়ার পরে আমাদের সাথে একজন ছিল যে আমাদের হচ্ছে সব কিছু দেখাচ্ছিল আমাদের বাজেট অনুযায়ী, আর সাথে সাথে বলছিল কোনটা কি কাঠ দিয়ে বানানো। আর সো আমাদের দেশে হয় না বিভিন্ন কাঠের, সেগুন কাঠ, মেহগিনি কাঠ, বিভিন্ন কাঠের। তো এখানেও তো ওরকম বিভিন্ন কাঠের জিনিসপত্র এখানে আর কি। সো ওগুলো কি কি কাঠের, কোন কি কি ম্যাটেরিয়ালস দিয়ে এগুলো বানানো, সব কিছুই আমাদের আর কি বলছিল। তো রোজার মধ্যে না আমি রোজা রেখে একদম মানে একটুতেই টায়ার্ড হয়ে যাচ্ছি, বলছিলাম Roni আমরা আজকে এটা দেখেই চলে যাব। তো আমাদের হাতে যেহেতু বেশিও সময় নেই, আমরা আরও একটা দোকানে দেখব, মানে তারপর ডিসাইড করব যে আমরা আসলে কোথা থেকে কিনবো। সো এই যে আমাদের নিয়ে আসছে এখানে যে সব কাঠ, মানে কোন কোন কাঠ, আবার আমি যদি চাই ডিজাইন করে বানানোর জন্য তাহলে ওরা আর কি এই কাঠ দিয়ে মানে আমাদের বানিয়ে দিবে আর কি। সো এখানে দোকানগুলোতে আর কি এভাবে করেই ফার্নিচার দেখানো হয়, এভাবে করেই কেনে। এখানে ফার্নিচার হচ্ছে তোমার এক জায়গা থেকে এক জায়গায় শিফট করা, মানে এখানে অনেক অনেক বেশি কস্ট। মানে বেশিরভাগই মানুষ যখন ফার্নিচার কেনে কোথাও শিফট হওয়ার সময় বেশিরভাগ জিনিসই ফেলে যায়, কারণ এগুলো কস্টিং অনেক বেশি এখানে। আর এখান থেকে আমরা কিছু জিনিস পছন্দ করেছি, সো একদম ফাইনাল করিনি, আমরা বলেছি আমরা হচ্ছে আরও একটা দোকান দেখব, তারপর ডিসাইড করবো আর কি। আমরা যদি আমাদের সেখানে পছন্দ না হয় তাহলে আমরা এখানে ব্যাক করব। আমরা কিছু জিনিস সিলেক্ট করেছি, আর হচ্ছে আমরা যেহেতু আরও একটা দোকান ভিজিট করব, দেন ডিসিশন নিব আসলে কোথা থেকে আমরা জিনিস কিনবো বাসার ফার্নিচার। ইফতারি টাইমও হয়ে গিয়েছিল, তো যাওয়ার আগে ভাবলাম আমরা একটা পিৎজা নিয়ে যাই। আর Roniর আমার এই চিজ পিৎজাটা অনেক বেশি পছন্দের। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা পাকিস্তানি দোকান থেকে আমাদের রাতের খাবার নিয়ে যাই। কলিজা ভুনা, গরু মাংস ভুনা, আর চিংড়ির মালাইকারি, নান রুটি আর জিরা রাইস। এই জিরা রাইসটা এর আগে আমার কখনো ট্রাই করা হয় না, বাট ভালো লেগেছে। আর খাওয়া শেষে যে আমরা কার্টুন দেখি যেটা সবসময়। আর আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।